বিসমিল্লাহির রাহমানির রাহিম। একদিন এক যুবক এক মরুপ্রান্ত দিয়ে হাঁটছিল। তার জীবন ক্লান্তিকর এবং লক্ষ্যহীন মনে হচ্ছিল। এক পর্যায়ে সে একটি ছোট্ট শুকনো গাছ দেখতে পেল। গাছটি ছিল মলিন, শুকিয়ে যাওয়া এবং জীবনের কোনো চিহ্ন নেই। হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো আর বৃষ্টি পড়া শুরু করল। যুবকটি গাছের নিচে দাঁড়িয়ে গেল বৃষ্টির হাত থেকে বাঁচতে। কয়েক ফোঁটা পানি গাছটির শুকনো পাতায় পড়ল। কিছুক্ষণ পর গাছটির পাতাগুলো সতেজ হতে শুরু করল। এই দৃশ্য দেখে যুবকটির হৃদয় উজ্জীবিত হল। সে ভাবল, আমার জীবনও এই শুকনো গাছের মতো, কিন্তু আল্লাহ যদি একটি গাছকে জীবিত করতে পারেন, তবে আমার জীবনেও নতুন আলো এনে দিতে পারেন গু। তৎক্ষণাৎ যুবকটি নিজের জীবনের জন্য দোয়া করল এবং আল্লাহর উপর ভরসা রেখে নতুন করে চেষ্টা শুরু করল। গল্পটি থেকে শিক্ষণীয় বিষয় হল, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। জীবনের যেই অবস্থাতেই থাকুন না কেন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। নিশ্চয়ই তিনি জীবনকে নতুন করে সাজিয়ে দিতে পারেন।